যত সন্তান জন্ম দেবে ততই মিলবে টাকা, তাও আবার এক দু টাকা নয়, লক্ষ লক্ষ টাকা। এছাড়াও যেসব কাপলের দুই বা তিনজন সন্তান রয়েছে তারা ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে সুবিধা পাবে। এক্ষেত্রে যদিও তাদের ছোট্ট ব্যবসা থাকতে হবে। কোনো দম্পতির সন্তানের সংখ্যার ওপর সুদের হার নির্ভর করবে। যার সন্তান যত বেশি তার সুদ তত কম। ভাবা যায়, যেই চীন এক সন্তান নীতি ঘোষণা করেছিল এক সময়, এই নীতি লঙ্ঘনকারী দম্পতিদের জরিমানাও করা হতো, এমনকি তাদের চাকরিও কেড়ে নেওয়া হতো। আর এখন সেই চীনই চায় তাদের জনসংখ্যা বাড়ুক। কিন্তু কেন? চীনের জনসংখ্যা বৃদ্ধির হার গত কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। গত দশ বছরে গড় বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার ছিল শূন্য দশমিক তেপ্পান্ন শতাংশ, অথচ আগের দশকে অর্থাৎ দুই হাজার থেকে দুই হাজার দশে এর হার ছিল শূন্য দশমিক সাতান্ন শতাংশ। এখন দেশটির মোট জনসংখ্যা একশো একচল্লিশ কোটি। চীনের এক দশক ধরে থাকা বিতর্কিত এক সন্তান নীতির পরিবর্তন হয় দুই হাজার ষোলো সালে। ভবিষ্যতে দেশটির কর্মক্ষম লোকের সংখ্যা কমে যাওয়ার আশঙ্কায় তখন দুই সন্তান নেওয়ার অনুমতি দেওয়া হয়, কিন্তু এরপরও আশানুরূপ হারে জনসংখ্যা বাড়েনি। আদমশুমারির তথ্য অনুযায়ী পনেরো থেকে উনষাট বছর বয়সী লোকজনের সংখ্যা সাত পার্সেন্ট কমে গেছে, অন্যদিকে ষাটোর্ধ্বদের সংখ্যা পাঁচ পার্সেন্ট বেড়েছে। সাম্প্রতিক বছরগুলোতে দেশটিতে বিয়ের হার অনেক কমে গেছে, যার প্রভাব পড়েছে জন্মহারের ওপর। একই সঙ্গে মূল্যবৃদ্ধি, নারীদের দেরিতে সন্তান নেওয়া বা সন্তান নেওয়ায় অনীহার বিষয়গুলোকে জন্মহার কমে যাওয়ার পেছনের কারণ হিসেবে মনে করা হচ্ছে। যদিও অনেকে বলছে করোনা মহামারীও এর একটি বড় কারণ হতে পারে। করোনা জীবনের প্রতিটি দিনকে অনিশ্চিত করে তুলেছে। এমতো অবস্থায় হাসপাতালে সন্তান জন্ম দেওয়া নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে। এর ফলে দম্পতিদের মধ্যে সন্তান নেওয়ার আগ্রহ অনেকটাই কমে গেছে। শুধু যে করোনার জন্য এমনটা হচ্ছে তা কিন্তু নয়। একজন চাইনিজ লোকের বড় হতে থাকার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে যোগদানের পর বিবাহ এবং সন্তান জন্মদান সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি বদলাতে থাকে। চীনের নারীরা মনে করেন সন্তান ধারণের পর তাদের ক্যারিয়ারে প্রভাব পড়তে পারে, তাই তারা এখন একের অধিক সন্তান জন্মও দিতে চায় না। আপনি জেনে অবাক হবেন, দুই হাজার উনিশ সালে চীনে আঠারো দশমিক নয় চার মিলিয়ন মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, যা বিগত বারো বছরের মধ্যে সর্বনিম্ন। এখন চীনের মানুষজনের মধ্যে বিয়ের টেন্ডেন্সিও কমে গেছে, যার কারণে দুই হাজার বিশ সালে এক কোটি বিশ লক্ষ শিশু জন্ম নেয়। এর আগের বছরে এই সংখ্যা ছিল এক কোটি সাড়ে ছেচল্লিশ লাখ। উনিশশো উনপঞ্চাশ সালের পর সেটিই ছিল সর্বনিম্ন হার। এখন দেশটির প্রতিটি পরিবারে গড় জনসংখ্যা দুই দশমিক ছয় জন।
দশ বছর আগে এই সংখ্যা ছিল তিন দশমিক এক জন। নাম্বার ওয়ান, পুরুষের আধিক্য। চীন, জাপান ও দক্ষিণ কোরিয়ায় জনসংখ্যা হ্রাস পাচ্ছে। অন্যদিকে এসব দেশে পিতৃতান্ত্রিক সংস্কৃতি প্রতিষ্ঠিত। অন্যদিকে চীনের জেন্ডার বৈষম্য অপেক্ষাকৃত বেশি। তিন দশক জুড়ে দেশটিতে সরকার নির্ধারিত এক সন্তান নীতি বজায় ছিল। দেশটির প্রান্তিক অঞ্চলে অধিকাংশ মানুষ পুত্র সন্তান কামনা করত। এর ফলে দুই হাজার উনিশ সালে চীনে নারীদের তুলনায় পুরুষদের সংখ্যা তিরিশ মিলিয়ন ছাড়িয়ে গেছে। সবচেয়ে ভারসাম্যহীন জেন্ডার অনুপাতের বয়স শ্রেণী দশ থেকে উনিশ বছরের মধ্যে, অর্থাৎ সামনের দিনগুলোতে বিবাহ ও জন্মহার আরও কমার আশঙ্কা রয়েছে। নাম্বার টু, কর্মজীবী মা। চীনের পূর্ব প্রদেশে তাইওয়ানে চায়ের দোকান চালান সানলি। সান জানান, তিনি গৃহস্থালী খরচের সাশ্রয়ের জন্যই বেইজিং ছেড়েছেন, কিন্তু তার স্বামী সেখানেই থেকে যান। তাইওয়ানে খরচ অনেক কম, এখানে তাদের ফ্ল্যাট ও গাড়ির ব্যয় বহনের সামর্থ্য রয়েছে, একথাও বলেন সান। পঁয়ত্রিশ বছর বয়সী সান এবং তার স্বামী দ্বিতীয় সন্তানের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। তাদের দুই বছর বয়সী কন্যার জন্য সান তার মা ও শ্বশুরবাড়ির সাহায্য পান। দুটি সন্তানের খেয়াল রাখা অনেক কষ্টসাধ্য। সারাদিন কাজ করে ঘরে ফিরে তাকে সন্তানের খেয়াল রাখতে হয়। তিনি এও জানান, দ্বিতীয় সন্তান গ্রহণ না করার বিষয়ে তার মনে কোনো সংকোচ নেই। এমনকি তার অধিকাংশ বন্ধুই দ্বিতীয় সন্তান চান না। সাংহাই একাডেমি অফ সোশ্যাল সায়েন্সের জেন্ডার সমতা বিষয়ক গবেষক চেন ইয়াইয়া জানান, নারীরা কর্মক্ষেত্রে যোগ দিলেও চীনের পুরুষেরা সন্তান লালন পালনে নারীদের সাহায্য করেন না, যার কারণে এখন কর্মজীবী নারীরাও চায় না তাদের একের অধিক সন্তান হোক। নাম্বার থ্রি, বয়স্ক জনগোষ্ঠী। নিম্ন ও মধ্য আয়ের দেশগুলোর তুলনায় চীনে বাড়তে থাকা বয়স্ক জনগোষ্ঠীর সংখ্যাই বেশি। দুই হাজার উনিশ সালে যেখানে পঁয়ষট্টি ঊর্ধ্ব নাগরিকের সংখ্যা ছিল একশো ছিয়াত্তর মিলিয়ন, পাঁচ বছরের মধ্যে সেই সংখ্যা তিনশো মিলিয়ন ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। একই সঙ্গে প্রাতিষ্ঠানিক তথ্যানুসারে ষোলো থেকে উনষাট বছর বয়সী কর্মদক্ষতা সম্পন্ন জনগোষ্ঠীর সংখ্যা টানা আট বছর ধরে কমছে। বাড়তে থাকা বয়স্ক জনগোষ্ঠীর সঙ্গে পেনশনের হার এবং স্বাস্থ্য সুরক্ষার খরচও বাড়ছে, সেই সঙ্গে কমছে অর্থনৈতিক সক্ষমতা। চীনা সরকার শহরগুলোতে এক সন্তান এবং গ্রামগুলোতে দুই সন্তান নীতি অনুসরণ করার কারণে সেখানে গত কয়েক দশকে জনসংখ্যা বৃদ্ধির হার উল্লেখযোগ্য হারে কমে আসে। জনসংখ্যাবিদরা মনে করছেন, তরুণ জনসংখ্যা কমে আসলে দেশটি তার বর্তমান দ্রুত বর্ধমান ও অর্থনৈতিক প্রবৃদ্ধি ভবিষ্যতে ধরে রাখতে পারবে না। এখন অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে, জনসংখ্যা কমা তো ভালো, কিন্তু এর আছে খারাপ দিকও। আসলে চীনের যে এই ব্যাপক উন্নত অর্থনীতির পেছনে রয়েছে বিপুল জনসংখ্যাই। কম খরচ করে বেশি কাজ করিয়ে দেশে উৎপাদন করা হয় পণ্য। জনসংখ্যা কমলে অন্যান্য দেশে পণ্য চাহিদা যদি একই থাকে, তাহলে কম লোক থাকার জন্য তখন তৈরি করতে পারবে না তারা। পাশাপাশি ওই কম টাকায় বেশি খাটিয়ে নেওয়ার নীতিও বন্ধ করতে হবে, বেশি টাকায় কাজ করতে হবে। প্রশাসনের ওপর তখন অর্থনৈতিক টানের প্রভাব পড়তে বাধ্য।
অর্থাৎ বড় প্রভাব পড়তে পারে চীনা অর্থনীতিতে। একসময় চীনে জনবিস্ফোরণ শুরু হয়েছিল, তা ঠেকাতেই উনিশশো উনআশি সালে এক সন্তান নীতি চালু করেছিল চীনের সরকার, যা চীনের অর্থনীতিতে ভালো প্রভাব ফেলেছিল। মানুষের সঞ্চয়ের জায়গা বেড়েছিল, কিন্তু পরে দেখা যায় সেখানকার বয়স্কদের দেখাশোনার জন্য লোকজনের অভাব দেখা যাচ্ছিল। অনেক পরিবার আবার সন্তানহীনও হয়ে পড়েছিল। তাই জনসংখ্যা বাড়াতে মরিয়া হয়ে উঠেছে চীন। তাই তো দুই হাজার ষোলো সালে দুই সন্তানের অনুমতি দেওয়া হয়, কিন্তু এখন সেখানে অনেকেই সন্তান নিতে নারাজ। তাই তো চীন এখন জনসংখ্যা বাড়ানোর জন্য করছে নানা ফন্দি। চীনের বেশ কয়েকটি অঞ্চলে অন্তত তিরিশ দিন মাতৃকালীন ছুটি বর্ধিত করা হয়েছে। জন্মের হার রেকর্ড সংখ্যক কমে যাওয়ায় শিশু জন্মদান উৎসাহিত করতে সর্বশেষ প্রয়াস হিসেবে এমন গুরুতর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। নারীরা এখন থেকে একশো আটান্ন দিন মাতৃকালীন ছুটি নিতে পারবেন। পূর্বাঞ্চলের জেজিয়াং প্রদেশে দ্বিতীয় বা তৃতীয় সন্তানের মায়েরা এখন মোট একশো অষ্টআশি দিন মাতৃকালীন ছুটি কাটাতে পারবেন। এর আগে মায়েরা বেতনসহ আটান্ন দিনের মাতৃকালীন ছুটি কাটাতে পারতেন। পরিবারে তৃতীয় সন্তান জন্ম দেওয়ার অনুমতি দিতে কঠোর পরিবার প্রকল্পনার নিয়ম শিথিল করার জন্য এই পরিবর্তন আনা হচ্ছে। শুধু তাই নয়, তিনটি সন্তান জন্ম দিলে কর্মীদের বেতন সহ এক বছরের ছুটিও দেওয়া হবে, সঙ্গে আর্থিক বোনাস দেওয়া হবে বারো লক্ষ টাকা। সন্তানের মা বাবা হলে চীনে বেতন সহ ছুটি, ট্যাক্স ছাড় এবং আর্থিক পুরস্কারও দেওয়া হচ্ছে। শিশুকে লালন পালনের জন্য নানা রকম উৎসাহ ভাতা দিচ্ছে চীন সরকার। সরকারের পাশাপাশি কর্মীদের উৎসাহ যোগাতে লোভনীয় অফার নিয়ে এগিয়ে আসছে দেশটির বেসরকারি সংস্থাগুলো। বিয়ে করলে ও বাচ্চা নিলে দম্পতিদের জন্য বাংলাদেশি মুদ্রায় লক্ষ লক্ষ টাকা লোন দেওয়া হচ্ছে। চীনের বহু রাজ্যেই ক্রমাগত কমে চলেছে জনসংখ্যার হার। এরই মধ্যে জিলিন প্রদেশে জনসংখ্যা কমে যাওয়ার হার সবচেয়ে বেশি। এ নিয়ে প্রদেশটি দেশটির যুগলদের জন্য দিচ্ছে নানা অফার। এই প্রদেশটিতে বিবাহিতদের জন্য ম্যারেজ অ্যান্ড বার্থ কনজিউমার লোনের ব্যবস্থা করা হয়েছে। এতে বিবাহিতরা বাংলাদেশি মুদ্রায় কম সুদে প্রায় সাতাইশ লক্ষ টাকা লোন নিতে পারবে। এছাড়াও যেসব যুগলের দুই বা তিনজন সন্তান রয়েছে তারা কর দেওয়ার ক্ষেত্রে সুবিধা পাবে। এক্ষেত্রে তাদের ছোট্ট ব্যবসা থাকতে হবে। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, the বেইনং টেকনোলজি গ্রুপ নামে চীনের রাজধানী বেইজিং ভিত্তিক একটি প্রযুক্তি প্রতিষ্ঠান কর্মীদের সন্তান জন্মদানে উৎসাহিত করতে সম্প্রতি একটি লোভনীয় অফার ঘোষণা করেছে। সংস্থাটির ঘোষণা অনুযায়ী তাদের প্রতিষ্ঠানে কর্মরত কর্মীরা তৃতীয় সন্তানের জন্ম দিলে নব্বই হাজার ইউয়ান অর্থাৎ চোদ্দ হাজার একশো চব্বিশ মার্কিন ডলার বোনাস পাবে, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় বারো লক্ষ টাকারও বেশি। শুধু তাই নয়, প্রথম ও দ্বিতীয় সন্তানের ক্ষেত্রেও বোনাস দিচ্ছে the বেইনং টেকনোলজি গ্রুপ। প্রথম শিশুর জন্য দেওয়া হচ্ছে তিরিশ হাজার ইউয়ান, বাংলাদেশি মুদ্রায় যা চার লাখ টাকার বেশি। এছাড়াও দ্বিতীয় সন্তানের জন্ম দিলে ষাট হাজার ইউয়ান বা বাংলাদেশি মুদ্রায় আট লাখ টাকা দেওয়ার ঘোষণা দিয়েছে সংস্থাটি। এদিকে চীনের একটি স্থানীয় প্রশাসন সন্তান জন্মদানে উৎসাহ দিতে পুরস্কার ঘোষণা করেছে। পাঞ্জিহুয়া শহরের প্রশাসন জানিয়েছে, দুটি বা তিনটি সন্তান জন্ম দিলে প্রতি মাসে পাঁচশো ইউয়ান বা সাড়ে ছয় হাজার টাকা দেওয়া হবে। ভাবা যায়?
জনসংখ্যাই সম্পদ, যদি সেই সম্পদকে সঠিকভাবে ব্যবহার করা যায়। বাংলাদেশ নিম্ন মধ্য আয়ের দেশ, তাই বিপুল পরিমাণ জনসংখ্যা নিয়ে সরকার পড়েছে বিপদের মুখে। জনসংখ্যা বেড়েই চলেছে, সঙ্গে সঙ্গে বেড়ে যাচ্ছে দারিদ্র্য এবং তার সঙ্গে জন্ম নেওয়া নানা অপরাধ। আয়ের তুলনায় অতিরিক্ত জনসংখ্যার কারণে পরিবারগুলোতেও দেখা যাচ্ছে হতাশা। কিন্তু যদি এই জনসংখ্যাকে সঠিক কাজে লাগানো যেত, তাহলে সেই দিন দূরে ছিল না যেখানে আমাদের দেশ সর্বোচ্চ উন্নত দেশগুলোর মধ্যে একটি হতো। তাই তো ভারত, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিযোগিতায় থাকতে তিন সন্তানের রীতি আনার ভাবনায় আছে চীন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিক পাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।